হ্যাঁ, আমি দেখেছি।
কি দেখলেন?
মা বাচ্চাটা এই চিত হয়ে ভেসে এসেছিল, জল খেতে খেতে এমনি করে হাল লড়াইতে দিয়েছিল।
আচ্ছা,
আমি চেষ্টা করলাম যে বাঁচাবার লাগে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই যে ঘাটের মাথায় বসেছিলাম।
কি করছিলেন?
আমি জানি না, আমাকে ফোনে বলেছে।
শোনা কে করে?
আমি কাজ করি, লোকের বাড়িতে কাজ করি, ছেলে মানুষ করছি দুটো।
আপনার ছেলে মেয়ে কটা?
ডুবে গিয়েছিল কদিন। আমিও এখানে আসি, নাহলে আমিও একবার অনেক
মরণ ফাঁদ বাঁশের সেতু, সেতু পিছলে ময়ূরাক্ষীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল ৮ বছরের বালক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর রোহাঘাটে। আবার মর্মান্তিক দুর্ঘটনা, প্রাণের ঝুঁকি নিয়ে পারাপারে সেই পুরনো ছবি, ভরসা সেই নড়বড়ে বাঁশের সাঁকো, আর তাতে ঘটল বিপত্তি। ময়ূরাক্ষী নদীতে স্নান করতে গিয়ে বাঁশের সেতু থেকে পা পিছলে তলিয়ে গেল এক ৮ বছরের বালক। সোমবার সকালে ভরতপুর ১ নম্বর ব্লকের রোহা গ্রামের কাছে এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। নিখোঁজ বালকের নাম সূর্য মাঝি। সে রোহা গ্রামে দাদুর বাড়িতে থাকত। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকাল 10:30 নাগাদ শিশুটি ওই বাঁশের সেতুর উপর ছিল। তখনই কোনোভাবে পা পিছলে সে নদীর জলে পড়ে তলিয়ে যায়। বর্তমানে নদীর জলস্তর বেশ বেড়েছে, যা পারাপারকে আরও বিপজ্জনক করে তুলেছে। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি উদ্ধার কাজে নামলেও দ্রুত জলের তোড়ে বালকটি নিখোঁজ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল ও ভরতপুর ব্লক প্রশাসন। পরে খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা দপ্তরকে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা স্পিডবোট নিয়ে নদীতে জোরদার তল্লাশি শুরু করলেও ঘটনা 2 ঘন্টা পরেও নিখোঁজ বালকের কোনো খোঁজ মেলেনি। স্থানীয় বাসিন্দারা ক্ষোভের সঙ্গে জানিয়েছেন, এটা প্রথম ঘটনা নয়, এর আগেও একাধিকবার এই ঝুঁকিপূর্ণ বাঁশের সেতুতে এমন দুর্ঘটনা ঘটেছে। দীর্ঘদিন ধরে পাকা সেতুর দাবি জানালেও তা পূরণ না হয় বর্ষা ভরা নদীতেই জীবনে ঝুঁকি নিয়ে স্থানীয়রা এই বাঁশের সাঁকো দিয়ে পারাপার করতে বাধ্য হচ্ছেন। এক স্থায়ী সেতুর অভাব বরাবরই এমনই মর্মান্তিক দুর্ঘটনা জন্ম দিচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। নিখোঁজ বালকের সন্ধানে তল্লাশি এখনও চলছে। গোটা ঘটনায় চাপা উত্তেজনা ও উৎকণ্ঠা বিরাজ করছে।
বলছি, বাচ্চা কখন থেকে নিখোঁজ ছিল?
10টা 10:30।
কি বলেছিল বাড়িতে?
বাড়িতে বলেছিল চান করতে যাচ্ছি।
চান করতে যাচ্ছে। আপনারা খোঁজ কখন পেলেন?
আমি বাড়িতে ছিলাম না,
কে ছিল বাড়িতে? আপনি কোথায় থাকেন?
আমি বাইরে থাকি,
কোথায় কোথায় থাকেন?
যেখানে কাজ হয় আমি সেইখানে যাই।
না, এখন আপাতত ছিলেন কোথায়?
বাবার বাড়িতে।
কোথায় বাবার বাড়ি?
রুহা।
রোহাতেই ছিলেন। তো ছেলে এই যে সংবাদটা কখন পেলেন আপনি?
আমি গাড়িতে যাচ্ছিলাম, গাড়িতে যেতে যেতে আমি সংবাদটা পেয়েছি।
আচ্ছা, দিয়ে ফিরে আসলেন।
বাড়িতে কে কে থাকে?
বাড়িতে কে কে থাকে?
বাবা মা ভাই ভাবি সবাই।
কারো সঙ্গে গিয়েছিল না ছেলে একা গিয়েছিল?
একাই গেছিল।
ছেলে বাবা কোথায় ছিল?
একাই গিয়েছিল।
ছেলের বাবা নেই।
আচ্ছা, তো ডুবে গেছিলো এটা কি করে আপনারা কনফার্ম হলেন যে বাচ্চা ডুবে গেছে?
আমি জানি না, আমাকে ফোনে বলেছে।
কেউ কি দেখেছিল?
ঠিক আছে, আপনার নাম কি বলুন?
কেউ কি দেখেছিল?
রুমা মাঝি।
হ্যাঁ, রুমা মাঝি।
রুমা মাঝি।
আপনার ছেলের নাম কি?
সূর্য মাঝি।
সূর্য মাঝি। আচ্ছা, বাবা নাই, এই বাবাহীন কতদিন ছেলেটা?
5 বছর।
5 বছর। কেন, কি কারণ?
অশান্তি করে মদ খেয়েই জ্বালাইতো, তার জন্য ছেড়ে চলে গেছে।
ডিভোর্স হয়েছে?
না।
ডিভোর্স হয়নি। বা তাহলে বাবা কি দেখাশোনা করে না?
না।
তাহলে ছেলেটাকে দেখাশোনা কে করে?
আমি কাজ করি, লোকের বাড়িতে কাজ করি, ছেলে মানুষ করছি দুটো।
আপনার ছেলে মেয়ে কটা?
একটা ছেলে একটা মেয়ে।
মেয়ের বয়স কত?
মেয়ের বছর 8 বছর।
আচ্ছা, এই যে প্রশাসন উদ্ধার কাজে চালাচ্ছে, কি মনে হচ্ছে আপনার, উদ্ধার হবে?
জানি না আমি।
ছেলেটা ওই তো 10টার সময় এসেছে, আমি ছাগল নিয়ে মাঠে যেয়েছি, আর আমার পিটি নিয়ে বেরিয়ে এসেছে।
হ্যাঁ,
আমি তো বাড়িতে ছিলাম না, আজই খোঁজ করবো।
আচ্ছা
দিয়ে এসে তো চান করেছে, আরও বাচ্চারা ছিল তাদের সঙ্গে মিলে চানটা করেছে। এবার তারা বাচ্চা ছেলে দেখেছে চলে যেয়েছে, অন্য লোককে ডেকেছে, তা তারা আর লোক পায়নি।
আচ্ছা,
দিয়ে ওর আবার দোমারে হেঁকিয়েছে, তখন ওই পারে একটা লোক ছিল, দৌড়ে এসেছে, তার হাতে ধরতে যেয়েছে আর ওকে তলায় চলে যেয়েছে।
দিয়ে আপনি খবরটা কখন পেলেন?
আমি ওই 10:30টার সময়, হ্যাঁ, মাঠে তখন এখান থেকে ফোন করেছে যে এরকম তোমার লাতি ডুবে যেয়েছে, তুমি টক করে এসো।
পেলেন।
আমি মাঠে থেকে দৌড়ে আসছি, আমি কিচ্ছুই দেখতে পাইনি।
আপনি এসে কি দেখলেন? পাননি।
আমি এই তো জলে নেমেছিলাম দৌড়ে, আমার জানের পরাণে যেয়েছিলাম, আমি দিয়েছিলাম গো।
আচ্ছা, প্রশাসনকে খবর দিয়েছিলেন?
ছেলেটা পড়াশোনা করতো?
সে পড়াশোনা করতো?
ছেলে পড়াশোনা ওয়ানে পড়তো বলছে,
ওয়ানে পড়তো। বয়স কত?
বয়স 7 বছর।
7 বছর। তো শুনলাম নাকি ছেলেটার বাবা নেই,
বাবা কোনো আছে, বাবা নাই এই কথা ভুল, বেঁচে আছে।
বেঁচে আছে। হ্যাঁ,
ওই আজকে 5-6 বছর ছেড়ে পালিয়ে যাইয়েছে, মদ ভাঙ খেত, মারধর করতো, আমার মেয়েকে জ্বলাইতো। তাই জন্য আমি বলেছিলাম আমার মেয়ে ভাত খাওয়াবো না, সে ছেলে ফেলে দিয়ে চলে গেল। তাহলে বাবা তো দায়িত্ব আছে ছেলেগুলো দেখাশোনার।
ছেলে বাবার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাবার বাড়িও এখানেই, সে ছেলে ফেলে দিয়ে সে চলে যাইছে, সে বিয়ে করেছে।
বাবার নামটা কি?
নারায়ণ মাঝি, নারায়ণ মাঝি।
নারায়ণ মাঝি। আচ্ছা, তো এখন কি চাইছেন?
এখন কি চাবো, আমাদের এখন সে যা হবে তাই।
ছেলে বাবা এসছে এখানে?
আসেন।
ছেলে বাবাও নাই, ছেলের গোষ্ঠী নাই।
বাচ্চাটার নাম কি?
সূর্য।
ডুবে গেছিল, আপনি কি দেখেছিলেন?
হুম, হ্যাঁ আমি দেখেছি।
কি দেখলেন?
মা বাচ্চাটা এই চিত হয়ে ভেসিয়েছিল, জল খেতে খেতে এমনি করে হাল লড়াইতে দিয়েছিল।
আচ্ছা,
আমি চেষ্টা করলাম যে বাঁচাবার লেগে।
আপনি কোথায় ছিলেন?
আমি ওই যে ঘাটের মাথায় বসেছিলাম, ওই আমি মনীষের টাকা নিতে এসেছিলাম, যে টাকা 700 টাকা আমি নিয়ে গামছা থুয়ে নামতে এসে আর ওই জলে ডুবিয়ে ছেলেটা।
কি করছিলেন? আচ্ছা, সঙ্গে আর কেউ ছিল?
সঙ্গে আর একটা ছেলে ছিল আমার, সে ছেলেটাও আমার পিঠে পিঠে নেমেছিল।
সেই ছেলেটা কি করছিল? ছিল। চেষ্টা করেছিলেন উদ্ধারের, পারলেন না।
দিয়ে হ্যাঁ বাঁচা পারবে না।
তারপরে কি করলেন?
দিয়ে আমরা তখন চেঁচামেচি করলাম, সবাই ছেলেপিলে মেলায় লোকজন জুড়লো, সবাই নামলো, দিয়ে তাও খুঁজে পাইলাম না।
পেলেন না।
না,
তারপরে প্রশাসনকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দেওয়া হয়েছিল।
এসেছিল প্রশাসন?
হ্যাঁ এসেছিল।
এখন কি পরিস্থিতি?
এখন পরিস্থিতি মানে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন, মানে নদীতে সাঁতার জল।
ডিজাস্টার ম্যানেজমেন্ট এসছে, তল্লাশি চালাবে, পাওয়ার আশা মনে করছেন?
হুম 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 পাওয়া তো।
কখন থেকে হয়েছিল বাচ্চাটা?
সেটা মোটামুটি এই আমরা 10:30 পরে আমরা শুনেছি নিখোঁজ হয়ে গেছে।
কিভাবে শুনলেন?
আমরা মানে মাধ্যমে আমাদের যেমন ছেলেগুলো যে ফোনে বললো যে একটা ছেলে আমাদের মানে ইয়াতে সেতু থেকে পড়ে মানে ওখানে ডুবে মারা গেছে, তাই কোনো হাতাহাতি মানে পাচ্ছে না।
মারা গেছে।
তাই এই পর্যন্ত আমার শোনা মাত্র আমরা সব ছুটে চলে এলাম। তারপর মানে আমাদের যে থানার ওসি আছে, হ্যাঁ, ওসি সাহেব আছে, মণ্ডল, এই সেও ছুটে এলো। তারপরে বিভিন্ন রকম যারা লোক যা যেখানে আছে গ্রামের পাশে সবাই ছুটে এসছে এখানে। হ্যাঁ, আমরা তো দীর্ঘদিন ধরে আমরা ভুগছি এটাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের শীতল লেগে বহু জায়গায় আমরা বহু রকমভাবে আমরা দরখাস্ত দিচ্ছি, আমরা মিটিং মিছিল করছি, আমরা অনেক এমপি এমএলএকে জানাচ্ছি, হবে হবে করে তো এইভাবেই তো আপনার যাচ্ছে। তা দেখি আমাদের ইউসুফ পাঠানকে বলেছিলাম, তো ইউসুফ পাঠান এসেছিলো, কথা দিয়েছিল, দেখি কী কতদূর করে।
এই যে ডুবে গেল, একটা বাচ্চা ডুবে গেল, এর আগেও একটা এই ধরনের ঘটনা ঘটেছিল নদীতে, প্রায় এই রুহাঘাটে এরকম ঘটনা ঘটে। এটা কারণ কি, মূল কারণটা কি?
কারণ কি, আমাদের তো এখানে নদী মানে মানে নৌকায় পারাপার, তারপরে তো নদী এখন নৌকা একটু জল একটু কমেছে, একটু শীতও ছিল, ওই শীততে মানে শীততে তো মানে কি মানে শীততে মানে পা পিছলে পড়ে যাচ্ছে, পা পিছলে পড়ে যাচ্ছে, আর অমনি ডুবে পড়ে গেলে সে সাঁতার জানে না, সে ডুবে মারা যাচ্ছে, কী করে
হুম,
এ তো স্নান করতে গিয়ে ডুবে গেছে বললো বাড়ি পড়ে পড়ে।
স্নান করতে মানে ওয়াশ ছিল মানে না নৌকা থেকে স্নান করতে আসছিলো এখানে, হ্যাঁ, এপার হচ্ছিলো, উনি ডুবে পড়ে মরে গেছে।
হ্যাঁ, তো নৌকা থেকে পড়ে পড়ে।
এটাই এই কারণে।
পড়ে গেছে, চলে গেছে।
হ্যাঁ, আর আমরা দীর্ঘদিন দিয়ে চাইছি আমাদের একটা সেতুটাকে আমাদের ভালো হোক, হ্যাঁ, যে একটা সাঁতার সাহস করা যাক, সেরকম একটা দীর্ঘদিন আমরা বলছি, কোনো তো কোনোই সরকার তো কোনো যে সরকার আসে কোনো ই দিচ্ছে না। দেখি আমাদের ইউসুফ পাঠানকে আমরা যে একটা কথা দিয়েছি, ইউসুফ পাঠান আমরা কথা বলেছিল, তো দেখি যাক আমাদের সংসদে যে কী করা যায় আমাদের এখানে।
কি নাম?